What's up guys, Assalamu alaikum, myself Arafat Siam and welcome to my another vlog. Guys, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কোথায় যাচ্ছি। আমি আজকে যাচ্ছি আপনাদের পছন্দের জায়গা, আমার পছন্দের জায়গা সিলেটে। গাইজ, আজকে ব্লগটি হচ্ছে খুব ইন্টারেস্টিং একটি ব্লগ এবং আজকে ব্লগটি থাকছে আমার ফুল ফ্যামিলি। এখন দেখে আসুন আমরা কোন কোন স্পটগুলো ভিজিট করব। গাইজ, আজকে আমরা সিলেটের কয়েকটি স্পট ভিজিট করব। ফার্স্ট অফ অল আমরা যাব চা বাগানে, দ্বিতীয়ত রাতারগুল, তৃতীয়ত সাদা পাথর। এন্ড এই তিনটা স্পট ঘোরা শেষ হলে আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে দেন আবার ঢাকা ব্যাক করব। এখন ঘড়িতে অলমোস্ট দশটা বাজে, এখনই বের হতে হবে। আপনারা আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন আমার ব্লগ নাম্বার ফাইভ। গাইজ, দেখতে দেখতে আমরা চলে আসলাম সিলেটে। সিলেটে আসার পরে এখানে সিলেটের ঐতিহ্যবাহী একটি হোটেল রয়েছে পানসি, এটাতে আমরা সকালে নাস্তা করব। দেন সকালে নাস্তা করে আমরা বেরিয়ে পড়ব চা বাগানের উদ্দেশ্যে। গাইজ, আমি এখন আছি চা বাগানে। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, বাংলাদেশে মোট চা বাগান আছে একশো উনসত্তরটি, তার মধ্যে মৌলভীবাজারই আছে নব্বইটি। আপনারা কি জানেন বাংলাদেশে সর্বপ্রথম চা চাষ করা হয় কোথায়? উত্তরটি হচ্ছে চট্টগ্রামে। কিন্তু প্রথম চা বাগান চাষ হয় এই সিলেটে। আরো ইন্টারেস্টিং একটা তথ্য হচ্ছে চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গলকে। গাইজ, আমাদের তো চা বাগান ঘোরা শেষ, এখন আমরা যাব রাতারগুলের উদ্দেশ্যে। গাইজ, আমি এখন চলে এসেছি সিলেটের রাতারগুলে। দেন এ হচ্ছে সিলেটের রাতারগুল। এখন আমরা এখান দিয়ে নৌকাতে উঠবো। দেন দেখতে থাকুন কিছু video clip. Hi nice people, আমি এখন আছি সিলেটের রাতারগুলে, যেটা বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট।
গাইজ, আমরা এখন সাদা পাথর চলে এসেছি। সাদা পাথরে যাওয়ার পরেই আমার মনটা খুব ভেঙে গিয়েছে, কারণ সেখানে গিয়ে দেখলাম পানি খুব অল্প। আমার প্ল্যান ছিল কিছু ভিডিও ক্লিপ নেওয়ার, কিন্তু ভিডিও ক্লিপ নিতে পারি নাই। ভাবছিলাম যে পানির নিচে দুই একটা ভিডিও ক্লিপ নিব, কিন্তু তাও নিতে পারিনি। আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি যে এই শীতের সিজনে যেখানে যাবেন সেখানেই পানি খুব অল্প পাবেন। গাইজ, আমরা ইতিমধ্যে চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। দেন এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের গেট। এখন আমরা সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। দেখতে থাকুন কিছু ভিডিও ক্লিপ। গাইজ, আজকের সিলেটের ব্লগটি ছিল এ পর্যন্তই। ব্লগটি কীরকম হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। Have fun. আল্লাহ হাফেজ।